Welcome back, প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলে। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি বাঁকুড়া আদালতের যে রিক্রুটমেন্ট নোটিফিকেশান বেরিয়েছে, আমি তোমাদের সেই নিয়ে অলরেডি ভিডিও দিয়েছি বেশ কয়েকটি। তো তারপর থেকেই তোমরা আমাকে বেশ কিছু প্রশ্ন করেছো, তার মধ্যে সবথেকে যেটা তোমরা জানতে চাইছো বেশি সেটা হচ্ছে স্যার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এবং বিগত বছরের কাট অফ। প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের মধ্যে আমি তোমাদের গ্রুপ ডির কোশ্চেন শেয়ার করেছি, আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে পেয়ে যাবে তোমরা। আর এলডিসির এলডিসির কোশ্চেন কিন্তু পাওয়া যায়নি এবং ইউডিসির পরীক্ষা এর আগে কিন্তু কখনো হয়নি, এটাই প্রথমবার। তো আজকের এই ভিডিওতে আমি CUT - OFF marks নিয়ে আলোচনা করব। তোমাদের অনেকেরই এটা প্রশ্ন ছিল যে স্যার আলাদা একটা ভিডিও তৈরি করে দিন। তো আমি CUT - OFF marks নিয়ে আজকে এই video, category wise cut off marks, U R, U R E C, O B C, different যে ক্যাটাগরি থাকে সেই সমস্ত নিয়ে আজকের এই ভিডিও। তো এই ধারণাটা পেলে তোমরা কিন্তু সেইভাবে প্রিপারেশান নিতে পারবে। তো আশা করি ভিডিওটা অনেকটা ইনফরমেটিভ এবং হেল্পফুল হবে তোমাদের জন্যে। তো ভিডিও শুরু করছি। শুরু করার আগে প্লিজ একটাই রিকোয়েস্ট, যদি প্রথমবার আমাদের চ্যানেলে ভিজিট করে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে অল নোটিফিকেশানটা অন করে দিও। তো চলো আমরা ডাইরেক্ট পিডিএফে চলে যাচ্ছি, CUT - OFF marks পিডিএফে। লিস্ট বেরিয়েছিল অফিসিয়াল ওয়েবসাইটে, সেটা প্রকাশিত হয়েছিল, আমি এটা কালেক্ট করেছি। তো এখানে চোদ্দোটা ভ্যাকান্সি ছিল এলডিসিতে, একশো নাম্বারের পরীক্ষা ছিল। তোমরা দেখতে পাচ্ছ যে এলডিসিতে চোদ্দোটা ভ্যাকান্সি ছিল, চোদ্দোটা ভ্যাকান্সি ছিল। ইউআরএ ছটা ছিল, ইউআরইসিতে দুটো ছিল, এসসি একটা, এসসি ইসি দুটো, এসটি ইসি একটা, ওবিসি এ একটা, ঠিক আছে, ওবিসি এ একটা আর ওবিসি বি একটা। তো এই ভ্যাকান্সি ছিল। তো এখানে চোদ্দোটা ভ্যাকান্সিতে টোটাল কিন্তু তোমার যেটা নাম তোলার কথা ছিল সেটা হচ্ছে সত্তরটা, one is to five ratio, one is to five ratio. তোমরা দেখতে পাচ্ছ যে ওয়ান is to five রেশিওতে কিন্তু কলফার করার কথা। কিন্তু দেখো এখানে আমরা যদি লিস্ট দেখি, এখানে কিন্তু কোনো রকম কিন্তু তোমার রিজার্ভেশন, কাস্ট ইত্যাদি এগুলো কিছু দেয়নি। কিন্তু এখানে টোটাল লিস্টে আমরা দেখতে পাচ্ছি যে পঁচাত্তর জনের নাম তুলেছিল, যারা নাকি পার্সোনালিটি টেস্টের জন্যে যারা ডাক পেয়েছিল। এবং আমি যে ইনফরমেশান কালেক্ট করেছি, এই যে দু হাজার উনিশে যে পরীক্ষা হয়েছিল তখন কিন্তু ইউআর ইসিতে, এলডিসিতে ইউআর ইসিতে সবথেকে কম CUT - OFF গিয়েছিল। ইউআর ইসিতে ভ্যাকান্সি ছিল দুটো, ইউআর ইসিতে ফর্টি ফাইভ CUT - OFF গিয়েছিল, ফর্টি ফাইভ CUT - OFF গিয়েছিল।
ইউআরইসিতে ফর্টি ফাইভ CUT - OFF গিয়েছিল, হোয়ারাজ ইউআরএ গিয়েছিল হচ্ছে seventy four cut off, seventy four cut off গিয়েছিল। এবং ওবিসি এ জানতে পারিনি, ওবিসি বিতে সেভেন্টি থ্রি CUT - OFF গিয়েছিল, ওবিসি বিতে সেভেন্টি থ্রি CUT - OFF গিয়েছিল। আবারও বলছি, এটা কিন্তু একশো নাম্বারের পরীক্ষা ছিল, একশো নাম্বারের পরীক্ষা ছিল। এরপরে আমি গ্রুপ ডি এর কাট অফটা তোমাদের বলে দিই। তো এখানে গ্রুপ ডিতে দেখো, গ্রুপ ডিতে ছাব্বিশটা ভ্যাকান্সি ছিল। তোমরা দেখতে পাচ্ছ যে গ্রুপ ডিতে ছাব্বিশটা ভ্যাকান্সি ছিল, যেখানে ইউআরএ ছিল হচ্ছে এগারোটা, ইউআর ইসিতে তিনটে, ইউআর এক্স সার্ভিসম্যান দুটো, এরকম করে ভ্যাকান্সিগুলো ছিল। তো সূত্র মারফত আমি যে ইনফরমেশান কালেক্ট করেছি, এই গ্রুপ ডিতে ইউআরএ তোমাদের CUT - OFF গিয়েছিল হচ্ছে সেভেন্টি সিক্স, ইউআরএ CUT - OFF গিয়েছিল সেভেন্টি সিক্স, ইউআর ইসিতে ফর্টি ফোর এবং তোমার ওবিসি এতে ওবিসি এতে CUT - OFF গিয়েছিল হচ্ছে সেভেন্টি ফোর, সেভেন্টি ফোর। ঠিক আছে, একবার শুনে নাও এই নাম্বারগুলো। এরপরে আমি তোমাদের লাস্ট প্রসেস সার্ভারের CUT - OFF বলছি। তোমরা দেখতে পাচ্ছ যে প্রসেস সার্ভারের ভ্যাকান্সি ছিল মাত্র ছটা, তো ইউআরএ দুটো ছিল, ইউআর ইসিতে একটা ছিল। তো প্রসেস সার্ভারে ইউআরএ চুরাশি CUT - OFF গিয়েছিল, ইউআর ইসিতে চল্লিশ CUT - OFF গিয়েছিল এবং ওবিসি বিতে ওবিসি বিতে CUT - OFF গিয়েছিল এইট্টি ফাইভ। তো মোটামুটি একটা ধারণা তোমাদের দেওয়ার চেষ্টা করলাম যে এই ধারণাটা পেলে কিন্তু তোমরা সেইভাবে প্রিপারেশান নিতে পারবে যে মোটামুটি কিন্তু অ্যাভারেজে এইট্টি CUT - OFF রাখলে তবেই তোমরা ইন্টারভিউর জন্য কোয়ালিফাই হবে। আবারও বলছি যে এই যে এই পরীক্ষা হয়েছিল, এরপরেও কিন্তু একটা হয়েছিল, সেখানে আরও মানে নাম্বার অফ ভ্যাকান্সি আরও কম ছিল, সেইটার CUT - OFF আমার কাছে নেই, যেটা আমার কাছে জোগাড় করতে পেরেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এবছর কিন্তু একটু ভ্যাকান্সি বেশি হলেও কিন্তু যেহেতু অন্যান্য কোনো জায়গায় কোনো রকম রিক্রুটমেন্ট নেই, পিএসসি টোটালি ফ্রিজ হয়ে গেছে, একটা ক্লার্কশিপ বার করেছে, ফুড এসআইয়ের অবস্থা জানো, কোর্টে কেস পেন্ডিং, এবং এখানে কিন্তু নাম্বার অফ the applicants কিন্তু বেশ কয়েক হাজার হবে এবং কম্পিটিশান অনেকটা উঁচুতে থাকবে। তো এলডিসিতে কম্পিটিশান একটু কম হলেও গ্রুপ ডিতে কিন্তু কম্পিটিশান টপ ফর্মে থাকবে। আশি প্লাস তোমরা টার্গেট নাও। আর সিল বেলিফের কাট অফও কিন্তু আমি দিতে পারলাম না, সে বছর ভ্যাকান্সি ছিল না, তো সিল বেলিফেও কিন্তু ওরকম এইট্টি প্লাস তোমরা টার্গেট রাখো। তো আজকেই সন্ধেবেলা আমি তোমাদের কিভাবে তোমরা এই কটা দিন প্রিপারেশান নেবে, যেহেতু পরীক্ষা খুব তাড়াতাড়ি কন্ডাক্ট হবে, তোমাদের একটা সেপারেট ভিডিও করে দেবো এবং কি কি তোমরা পড়বে গ্রুপ ডি প্রসেস সার্ভার এবং এলডিসি এবং ইউডিসির জন্যে টোটালি আমি একটা ডেডিকেটেড ভিডিও করে দেবো। পাশাপাশি আর একটা ভিডিও আমি দেবো আর কিছুদিন পরে যে এই বছর আর কোন কোন আদালতে বা আর কোন কোন লোয়ার কোর্টে বা ডিস্ট্রিক্ট কোর্টে ভ্যাকান্সি আসার সম্ভাবনা আছে। তো আজকের মতন এতটুকুই। ভিডিওটা যদি ইনফরমেটিভ হয় প্লিজ একটা লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রেখো।